One two three, video share করো। আজকে বন্ধুরা একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকে বক্সের ভিতরে অনেকগুলো টাকা রেখে আছে, হাত দিয়ে গেস্ট করতে হবে কোনটা কত টাকার নোট। গেস্ট করতে পারলে টাকাটা নিয়ে নিবে, আর একবার গেস্ট করলে আর একবার চান্স পাবে। যতবার গেস্ট করতে পারবে ততবার চান্স পাবে। চলো ভিডিও শুরু করো।
চলো
ঠিক আছে, তাহলে আমি গেস করছি।
আমরা শুরু করে ভিডিও।
এটা দুশো টাকা,
চলো তোমার হয়ে গেছে, আরেকবার গেস্ট করো। যতবার গেস্ট করতে পারবা ততবার নিবা।
এটা একশো টাকা।
একদম সঠিক, নিয়ে নাও।
চলো চলো, আরে আমাদেরকে চান্স দে।
তুমি কি সবই নিয়ে নেবা?
দিব দিব, চান্স দিব। এটা দুশো টাকা,
বলো, একদম সঠিক, নিয়ে নাও।
তো বন্ধুরা
খুব ভালো পারছে, খুব ভালো পারছে।
সব নিয়ে নাও, তুমি সব নিয়ে নাও, আমরা দিতে হবে না।
এটা দুশো টাকা।
এটা হয়নি, রেখে দাও। তো চলো তোমার চান্স খতম।
আমি এবার
চলো তাহলে
গাইস, আমি পাঁচশো টাকা জিতলাম একবারে।
এটা পাঁচশো টাকা
একদম সঠিক, নিয়ে নাও। একদম দেখার চেষ্টা করবে না, না দেখে।
দেখবো না, দেখবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে আমাদেরকে নিতে হবে একদম পুরোটা হবে।
এটা একশো টাকা,
একদম সঠিক, নিয়ে নাও।
এটা দুশো টাকা।
চলো হয়নি, রেখে দাও, চান্স খতম তোমার।
দেখা যাক গাইস পারছি কি পারি না।
এই দেখো আমি নিল টাকা।
পাঁচশো টাকা,
একদম সঠিক, নিয়ে নাও।
পাঁচশো টাকা,
ও ভাই একদম সঠিক, নিয়ে নাও। কি করছো এগুলো?
আরে খালি পাঁচশো পাঁচশো নোট বের করছে।
দুশো টাকা,
ও ভাই একদম নিয়ে নাও, একদম ঠিক আছে। কি করছো এগুলো, কি করছো?
কি হচ্ছে গাইস?
এটা একশো টাকা।
হয়নি, রেখে দাও। একদম দেখার চেষ্টা করবে না।
গাইস দেখো বারোশো টাকা আমি পেয়ে গেছি। দেখো
চলো মাঞ্জারুল, তুমি কি করো দেখা যাক।
মানে পুরোটা নিয়ে নেবো আমি, পুরোটা।
তুমি সম্পূর্ণ গেস্ট করতে পারলে সম্পূর্ণ তোমার।
চলো
যতবার গেস্ট করতে পারবা ততবার চান্স পাবা।
পাঁচশো।
একদম সঠিক, নিয়ে নাও।
পিকচার अभी बाकी है।
আরে আমাদের দেখো দাও এখন মৌকা, তুমি একাই নিয়ে যাও সব পয়সা।
দুইশো।
তোমার চান্স এখান থেকে খতম হচ্ছে, তুমি যাও পিছনে যাও। একদম হয়নি।
पिक्चर कहाँ शुरू होगा? ट्रेलर में ट्रेलर में
দেখা আমি এসছি।
জসির কি করে দেখা যাক। জসির খুব ইন্টেলিজেন্ট ছেলে।
দুইশো।
ও ভাই সাহেব, একদম সঠিক, নিয়ে নাও।
ওয়াও, দুশো টাকা হইলো গাইস, আরো হবে।
দেখার চেষ্টা করবো না,
একদম দেখবে না, একদম।
দেখার চেষ্টা করবো না। বলো এদিকে দেখে বলো, ক্যামেরার দিকে দেখে বলো, ক্যামেরার দিকে দেখে ঠিক করে বলো।
দুইশো।
একদম
একশো।
একদম সঠিক, নিয়ে নাও ভাই।
দারুন।
এই এটা তো ই হচ্ছে।
এটা তো ইয়ে হচ্ছে আনজাস্টিক হচ্ছে, আনজাস্টিক।
না না, এটা চিটিং। এটা একশো।
এটা একদম সঠিক,
গাইস, তোমরা কমেন্টে বলো গাইস, এটা ঠিক করো না কিন্তু।
ওয়াও, এটা দুইশো।
একদম তোমার হয়নি, রেখে দাও,
গাইস,
গাইস, সব পয়সা নিয়ে চলে
হয়নি।
আমি চারশো টাকা পালাম।
গেলো, আমি যে কি।